হ্যাঁ, গাড়ি থেকে নেমে আমরা রক গার্ডেনে চলে গেলাম। সকলের খাওয়া হয়নি, খাওয়া দাওয়া আমরা করে নেব। দোকানগুলো জিজ্ঞেস করা হয়েছিল যে কিছু খাবার পাওয়া যাবে কিনা, ওইখানে সেরকম খাবার ছিল না। আমরা এই জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কি খাবার আছে আমরা দেখব। আর ঝর্ণার কাছে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড। আমরা জাস্ট জমে যাচ্ছিলাম ঠান্ডায়। আর আগে কিছু খেয়ে নেই, তারপরে আমরা বললাম ওইদিকে যাব। অর্ডার করলো চিকেন চাউমিন আর এগ এগ চাউমিন। আর এদিকে আমার মেয়ে খেতে খাবে বলে বললো মোমো, ভেজ মোমোও ছিল, চিকেন মোমোও ছিল, যে যেটা খেতে পারে। ভীষণ খুবই ভালো বানিয়েছিল ওরা, দারুণ লাগছিল মোমোটা। জাস্ট দার্জিলিংয়ে এসে মোমো খাবো না তা কখনো হয়?
চাউমিন খেয়ে নাও।
মোমোটা তো খেতেই হবে সকলের, কারণ মোমোটা এত টেস্টি ছিল, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে।
মোমো আছে,
এই মোমোটাই বিখ্যাত।
চাউমিনও আছে।
ভেজ অমলেট খাবে?
এখন আমরা স্টার্ট করে দেবো, ওরা বানাচ্ছে, তারপরে আমাদেরকে দেবে। আর এই ঠান্ডাটার জন্য মুখ দিয়ে আমাদের ধোঁয়া বেরোচ্ছে।
কর বার কর। আরেকবার বার কর জোরে। হ্যাঁ, বাবা রে বাবা রে, নাও।
এক প্লেটটা দুভাগ করে দিতে বল, এখানে একটা দিতে বল, ওখানে দিতে বল। এক প্লেটে কটা থাকছে
হুম,
মোমো?
এখানে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে গেছি। কিন্তু যাই হোক, রক গার্ডেনে এত বেশি ঠান্ডা, এটা যারা অনুভব করছে তারাই বুঝতে পারে। দার্জিলিংয়ের টাউনের থেকে এখানে প্রায় ডবল ঠান্ডা। আমার আন্দাজ মতো এখানে ঠান্ডা পাঁচ কিংবা ছয় হবে, এত ঠান্ডা, মানে প্রায় ফ্রিজিং টেম্পারেচারে পৌঁছে যাচ্ছে। আর যাই হোক, যে টেম্পারেচারই পৌঁছাক না কেন, ঝর্ণা দেখতে অপরূপ সুন্দর দেখাচ্ছিল।
আমরা খুব ভালো লেগেছিলো। আমি এরকম বড় ঝর্ণা এর আগে তেমন দেখিনি, খুব ভালো। আর ঠান্ডাটাও তেমনি ভালো ছিল। দেখুন কীরকম আমরা দেখছি। এই পাশের এই রাস্তাগুলো করেছে, এই রাস্তাগুলো ঘুরে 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 পাহাড়ের উপরে যেখান থেকে ঝর্ণা নামছে সেখান পর্যন্ত যাওয়া যায়, ওই হেঁটে হেঁটে যাওয়া যায়। এটাই রক গার্ডেন আর কি। এই সরু সরু রাস্তা আছে যেখানে ঝর্ণা নামছে, আর ঝর্ণার পাশ দিয়ে পাশ দিয়ে পাহাড়, এরকম পাথর আছে, এই পাথরের পাশ দিয়ে এরকম রাস্তা সরু বানিয়েছে, ওইটা দিয়ে ঘুরে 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 যেতে হয়। একটু উঠতে হয়, কিন্তু বয়স্কদের একটু অসুবিধা ঠিকই হবে, কিন্তু এরকম ঘুরে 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 একদম উপরে উঠা যায়, অনেক উঁচুতে।
মাম্মাম কেমন ঠান্ডা এখানে বলো?
আমার ইয়েটা দাও, ওই গলার পরাটা। জল খাবি?
না।
ওইখানে রাখুন না।
মাসিরা এখন এই যে পোশাকগুলো পরে ছবি টবি তুলবে আমাদের এসে। আর কেমন ঠান্ডা লাগছে মেশো? কেমন ঠান্ডা লাগছে?
না, আমার লাগছে না, আমি যে গ্লাসটা
লাগছে না? ও
জলটা কোথাও
মা কোথায়?
মা নিচে বসে আছে।
মাকেও আনতে পারতে। মাসি কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে, খুব সুন্দর।
সেজে খুবই ভালো লাগছে, খুব সুন্দর। দেখি মাসি তোমাকে কেমন লাগছে?
হ্যাঁ, মুখ চেনা যাচ্ছে না।
ভালো লাগছে? ভালো লাগছে।
এবার দাঁড়িয়ে যাও তিনজন, যাও যাও, মাঝখানে লাল থাকবে, যাও,
আস আবার এ নিবি, একটু সিঙ্গেল নিবি।
হ্যাঁ যাও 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 যাও।
যা ওখানে যাও, তিনজন আয় তোলো। ঠিকই যাবে, ভিডিও নিবে।
এই যে মাসিরা দাঁড়িয়ে পড়েছে, এবার দু মাসি আর এদিকে মা একদম দেখাচ্ছে।
এদিকে দেখাও,
চিনতে পারবে না আমাদের।
এদিকে। মা একা তো
খুবই কষ্ট। মারা তো ওই নিচে বসে আছে, এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ওইদিকে কেমন রোদটা পড়েছে দেখো, ওই যে রোদ ওই দিকটা, ওই তার একটু
মানে গাড়ি করে যেতে পারলাম একটু বাঁচি।
ওই ঝর্ণাটা ওই উঁচু থেকে অনেক উঁচুতেও যাওয়া যায়। আমরাও আর যেতে পারলাম না, হাঁপিয়ে গেছি। আহ, এখানে আমার মেয়ে বসে পড়েছে, আর এই যে ছবি তুলছে। ভীষণ কষ্টকর উঁচুতে ওঠা। এদিক দিয়ে এদিক দিয়ে ঝর্ণাটা নামছে নিচে, এই যে একদম তলায় নামছে,
রক গার্ডেনে আমরা ঘুরে নিয়েছি, এবার চলে যাচ্ছি একটু শপিং মলে চলে এলাম।
অনেক উঁচু থেকে আসছে।
হোটেলের কাছেই শপিং মলটা, সেখানে গিয়ে একটু ঘুরে নিলাম, কিছু কেনাকাটার ছিল সেগুলোও করে নিলাম। এদিকে বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা ছিল, যেখানে গেম টেম অনেক কিছু ছিল
চলে আয়।
ওইদিকে। আর ও সকলকে বললাম যে সকলে চা পাতি নেবে নাকি, চা পাতিও একটু কিনে নিলাম আমরা। চা পাতিটা জাস্ট এই মলের কাছে সামনেই আমরা কিনলাম। যে চা পাতিটাও খুবই ভালো, চা পাতি বললো যে এখানে ভালো পাওয়া যায়। আমরা ওই তার জন্য দোকানে ঢুকে চলে যাচ্ছি। দোকানের ভেতর দেখবো কি অনেক ধরনের ছিল। ওরা পাতা চা দেখাচ্ছিল, কি ছোটো ছোটো দানা বিভিন্ন রকমের দেখাচ্ছিল। দোকানটা বেশ সাজানো গোছানো দারুণ ছিল।
একটু আমরা সকলে সবাই যারা যারা গেছিলো সবাই চা চাপাতি কিনেছে। দার্জিলিংয়ে এসেছি, চা না নিয়ে নিয়ে গেলে তো হবে না, বাড়ি নিয়ে যেতেই হবে। তার জন্য আমরা নিয়ে নিলাম চা পাতি। তারপরে এগিয়ে যাব বাড়ির দিকে। আর সারাদিন যা পরিশ্রম হয়েছে, আর চা পাতি যে এইগুলো নিলাম, তার সঙ্গে গ্রিন টি ফ্রি ছিল।
এটা গ্রিন টি আছে,
এইখানে চা পাতিটা নেওয়া হয়ে গেল। এবার বাড়ির দিকে চলে যাব আমরা, রুমের দিকে।
না। আজকে কি খাবো কি খাবো ভাবলাম, সন্ধ্যা থেকে ঘোরাফেরা করেছি অনেক, এখন রাত দশটা বেজে গেছে। দিয়ে শেষমেশ চিন্তা করে আমরা কেএফসি থেকে নিয়ে চলে এসেছি কিছু খাবার। এগুলো আজকে খেয়ে করে ঘুমিয়ে যাব। কেএফসি থেকে কী এনেছো এগুলো দেখো, খুলো তো। ও, ব্রেকফাস্ট করছি, এরপরে আমরা হোটেল ছেড়ে দেবো, দার্জিলিংকে টাটা বাই বাই করে দেবো।
ব্রেকফাস্টে কি কি আছে দেখাও।
অনেক কিছু ছিল, বাটার টোস্ট নিয়েছি শুধু, আর চা চা খেয়েছি সকালবেলায়।
এবার আমাদের রুমটা ছেড়ে দিতে হবে, টাইম হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখন চুই চুই দিতেই হবে, চুইংগাম খেলে কিন্তু ঠান্ডা লাগবে গলাটা।
বকশিস বকশিস দেওয়া হয়েছে।
দেখি মাসি তাকাও, মা দাঁড়াও, সামনে দাঁড়াও। এই যে
Tata Darjeeling, tata bye bye. বলবো করে ভুলেই গেছি আমিও।
চলো মাম্মু একটু ধরো,
বাট ওরা চলে গেছে, ব্যাগ ব্যাগ দুটো নিয়ে গেছে, আর মার ব্যাগটা নিয়েছো?
চলে গেছে, দাঁড়িয়ে থাকো তুমি, তুমি তো দিকে রোদ দারুণ বেরিয়েছে রোদটা। আমাদের গাড়ি চলে এসছে, এবার মালগুলো নিয়ে গাড়িতে তোলা হবে। ধরো মা ধরো, আমি ব্যাগ নিই।
ওটাকে দিয়ে ওটা টানো না, জলগুলো ভিজাবে না চাকাগুলো। যাই হোক, দার্জিলিংয়ের ঘোরাঘুরি এখানেই শেষ করে আমরা একটা গাড়ি ভাড়া করি। ওই ভাড়া গাড়ি করে আমরা ওটা নিচে নামতে হবে, উপরে তো পাহাড়ের উপরে থাকলে চলবে না, নিচে নেমে এসে আমাদের বন্দে ভারত ট্রেনের টিকিট কাটা ছিল। এটা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ে।
অরুণী।
ওই নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে প্রতিদিন দুপুর তিনটের সময় ছাড়ে, ওইখানে চলে এসে। তো আমরা এই যে ট্রেনে উঠবো বলে ওয়েট করছিলাম, খুব তাড়াতাড়ি ছুটে ছুটে আসতে হয়েছে, খুব বেশি সময় ছিল না। বন্দে ভারতের সামনে যাওয়া, ইঞ্জিনের সামনে গিয়ে যে ছবি তোলা সেগুলো তোলা সম্ভব হয়নি, আমাদের খুব দেরি হয়ে গেছিলো পৌঁছাতে, তাই ছুটে ছুটে আমরা গিয়ে ট্রেনটাকে ধরলাম। যাই হোক, ট্রেনে নির্ধারিত কামরায় উঠে আমরা জায়গা খুঁজে আরম্ভ করি, জায়গাও পেয়েছিলাম। এখানে এবার আমরা ওটা ধরে আমরা ফিরে চলে আসবো হাওড়ায়। আর
আবার আরেকজন অর্কিড দিয়ে দিয়েছে, সেই অর্কিডের মানে মালিক যদি জানতে পারে যে তাহলে
<laughs> ট্রেনে উঠতে না উঠতেই দিয়ে দিয়েছিল টিফিন। টিফিনগুলো তো দেখলেন আপনারা কেমন ছিল। আর এখন দিয়ে দিয়েছে এগুলো ডিনার। এই ধরুন মোটামুটি ওই সাড়ে সাতটা আটটা নাগাদ ডিনার দিয়ে দিয়েছিল। ডিনারে আমার ছিল বেশ ভাত ছিল, পাউরুটি না পাউরুটি বলি ওটা, আপনার ছিল পরোটা, আর ডাল ছিল, একটা তরকারি ছিল। এগুলো আমরা খাইলাম। আর এই বাচ্চাটাকেও একটু খাইয়ে নিলাম। বাচ্চাটার জন্য আলাদা করে টিফিন নিইনি, ভেবেছিলাম, বুঝতেই পেরেছিলাম আগে থেকে যে আমাদের টিফিন থেকেই অনেকগুলো বেঁচে যাবে, তাই জন্য ওর জন্য আলাদা করে ডিনার বলিনি। যাই হোক, ওগুলোই ও খেলো। আর খাবারগুলো মোটামুটি ছিল, খুব খারাপ ছিল না, আর প্রচণ্ড খুব যে ভালো বলবো সেরকমও নয়, কিন্তু ভালো, ঠিক আছে, জার্নির পক্ষে খুব ভালো খাবার, পেট ভরে যাবে। আমি ওই ভাত খাইনি, আমি পরোটাগুলো খেয়েছিলাম। আবার পরোটা এগুলো খাওয়া শেষ হতে না হতেই আবার সার্ভ করলো দই, আইসক্রিম, দুটোই দিয়েছিল, দইও দিয়েছিল, আইসক্রিমও দিয়েছিল। ভয়ে ভয়ে খেয়ে ফেললাম, ঠান্ডা লেগে যাওয়ার সময় হয়ে গেছিলো তো। যাই হোক, এবারে আমরা হাওড়ায় পৌঁছে গেছি, সাড়ে দশটা বাজে। ঠিক সময় ট্রেন আমাদেরকে নামিয়ে দেয় হাওড়ায়। আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এই যে বসে আছি। এবার আমাদের গাড়ি এখান থেকে পিক করে আমাদের ঝাড়গ্রামে আমরা ফিরবো। এখানে আমার গাড়ি আছে, রয়েছিল আপনার পার্কিংয়ে রয়েছিল আপনাদের, তো ওই পার্কিংয়ে যেতে হবে এখান থেকে হেঁটে হেঁটে গিয়ে ওখান থেকে গাড়ি পিক করে আমরা ঝাড়গ্রামে চলে আসবো, এই আর কি। আমাদের ট্যুরটা আপনারা যারা সকলে প্রথম পার্ট, সেকেন্ড পার্ট এবং থার্ড পার্ট দেখলেন, তাই তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। মানে কেমন লাগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, তবে না আমরা ইন্সপায়ার হব। আর লাইকটা দেবেন, আমাদের কাছে সবার কাছে অনুরোধ ছিল লাইক দেবেন, আর আমার এই চ্যানেলটাকে ফলো করবেন। দেখুন এটা হাওড়া স্টেশন, তোমার সাড়ে এগারোটা বাজে। যাই হোক, এই যে আমরা এখন ঘরে চলে এসেছি বন্ধুরা।
আমরা সবাই পৌঁছে গেছি। এখন বাজে রাত আড়াইটা বেজে পেরিয়ে গেছে, পৌঁছে গেছি। যাই হোক, এই যে জিনিসপত্র সব নিয়ে চলে এসেছি। টাটা।